কিশোরগঞ্জের নকশি পিঠা বাংলাদেশের গ্রামীণ লোকশিল্প ও ঐতিহ্যবাহী খাদ্য সংস্কৃতির এক অনন্য নিদর্শন। এই অঞ্চলে এটি pakkan pitha নামেও পরিচিত। এর সুনির্দিষ্ট উৎপত্তিকাল জানা না গেলেও প্রজন্মের পর প্রজন্ম ধরে এটি কিশোরগঞ্জের নিজস্ব রন্ধনশৈলী ও সামাজিক ঐতিহ্যের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে টিকে আছে। মূলত চালের গোড়া বা আটা দিয়ে তৈরি এই পিঠার গায়ে খেজুর কাটা, খোপার কাটা, সূচ, পাটকাঠি কিংবা টিনের তৈরি ছাঁচ ব্যবহার করে ফুল, লতাপাতা ও জ্যামিতিক নকশা ফুটিয়ে তোলা হয়। নকশি পিঠা কেবল একটি খাবার নয়, এটি এক ধরনের লোকশিল্প যা মেয়েলি শিল্প নামেও পরিচিত। ঘরের নারীরা দক্ষ হাতে পিঠার উপর নান্দনিক নকশা এঁকে তাদের সৃজনশীলতা ও শিল্পবোধের প্রকাশ ঘটান। এই পিঠা সাধারণত আতপ চালের গোড়া বা আটা, পানি এবং কখনো কখনো ডাল ব্যবহার করে তৈরি করা হয়। বিশেষত বিবাহ অনুষ্ঠান ও নানা সামাজিক উৎসবে উপহারস্বরূপ ডালায় সাজিয়ে নকশি পিঠা দেওয়ার প্রচলন কিশোরগঞ্জে বহুলভাবে দেখা যায়। যদিও নকশি পিঠা বাংলাদেশের প্রায় সব অঞ্চলে প্রচলিত, তবে কিশোরগঞ্জ এই পিঠাকে নিজস্ব ঐতিহ্য হিসেবে বিশেষভাবে লালন করে আসছে। সময়ের সাথে সাথে এটি অন্যান্য অঞ্চলেও জনপ্রিয়তা অর্জন করেছে। বর্তমানে কিশোরগঞ্জ জেলায় বিভিন্ন সময়ে পিঠা উৎসবের আয়োজন করা হয়, যেখানে নকশি পিঠার বাহারি রূপ ও বৈচিত্র্য প্রদর্শিত হয়। এসব উদ্যোগ এই ঐতিহ্যবাহী শিল্প ও সংস্কৃতিকে সংরক্ষণ ও নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। সব মিলিয়ে নকশি পিঠা বাংলাদেশের গ্রামীণ জীবনের নান্দনিকতা, সংস্কৃতি ও কারুশিল্পের এক জীবন্ত প্রতিচ্ছবি, যা আজও কিশোরগঞ্জের ঐতিহ্য বহন করে চলেছে।